হ্যালো এভরিওয়ান, আজকে আমি চিকেন কষা রান্না করেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে ট্রাই করতে পারেন। প্রথমে তেল গরম দিয়ে তেজপাতা ছেড়ে দিব। তেজপাতা দেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলো আমি একে একে ছেড়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে রসুন বাটা, রসুন তেমন একটু বেটে নিয়ে নিয়ে আদা বাটা করে নিয়েছিলাম। আর আদা আদা রসুন পেস্ট এখন দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হলুদ দিব যে একটু কালার করার জন্য। তারপর পরিমাণ মতো টমেটো দিয়ে দিব। একটা থেকে আমি দুটা টমেটো দিয়েছিলাম এখানে। টমেটোটা একটু নাড়াচাড়া করে এখন মরিচ গুঁড়া দিয়ে দিব। মরিচ গুঁড়া পরিমাণ মতো দিতে হবে মাংস বুঝে। আর মাংসটা আমি অল্প নিয়েছিলাম, কারণ আমি একা খাই জন্য আমি মাংসটা একটু নিয়েছিলাম। আর সো কষানো হয়ে গিয়েছে, এখন আমি রসুন দিব। রসুনটা আমার অনেক ভালো লাগে কাঁচা রসুন এভাবে দিয়ে খেলে। আর মাংসটা এখন দিয়ে দিলাম। মাংসটা একটু নাড়াচাড়া করে নিব। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেলে লবণ স্বাদ মতো দিব। আমি যেহেতু কষা করব, রসার মতো রাখবো, তাই একটু লবণ দিলাম। বেশি দিলে এ লবণটা চড়া হয়ে যাবে। আর আমি আলুটা আগে ভেজে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলু না দিলেও হবে, কিন্তু আমার মাংসতে আলু খেতে অনেক মজা লাগে। মাংস চাইতে আমি আলুটাই বেশি পছন্দ করি। এই যাই হোক, সব কিছু দিয়ে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এখন দেখব যে জলটা শুকিয়ে গিয়েছে কিনা। আর জল শুকানোর আগে দারচিনি এবং সাদা ফল কালো ফল দিয়ে দিলাম। আমি আগেই দিই না, এখন দিই, কারণ ঘ্রাণটা চলে আসে এখন দিলে। তাই আমি এখন দিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার দেখব যে আমার জলটা শুকিয়ে গিয়েছে কিনা। জলটা শুকানোর মাঝে এখন আমি আর ঢাকনা দিব না। এখন একটু দুধ টক দই দিয়ে দিলাম। চিকেন কষার মধ্যে টক দই দিলে অনেক মজা লাগে, তাই আমি চিকেন কষার মধ্যে টক দই দিই। খাসির মাংসের রেসিপি করেছিলাম, এক দিদি কমেন্টে বলেছিল চিকেন রান্না করে দেখাতে, তাই আমি চিকেন রান্না করে ওই দিদির জন্য এবং সবার জন্য দেখালাম আমি এভাবে চিকেন কষা রান্না করি। বন্ধুরা, আমার এভাবে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, আর ভগবান যেন আপনাদের অনেক অনেক মঙ্গল করে এই প্রার্থনা করি।